আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সুপার লক কিং কোবরা। এটা আসলে কিং কোবরা বলা হয় এই জন্যই, এর শরীরের একটা সাইডে কিছু ডট ডট রয়েছে এবং দেখতে মাথাটা অনেকটা সাপের আকৃতি, এর জন্য এটাকে বলা হয় কিং কোবরা। এটা দিয়ে কিন্তু আপনারা যারা যৌন অক্ষম আছেন, ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা কিন্তু বিশ থেকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারবেন। এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন কতটা উন্নত সিলিকনের তৈরি। মাথার এদিক দিয়ে এটা ভরাট আছে। যাদের প্যানিস ছোটো বা যারা একদমই সময় পাচ্ছেন না, এটা অনেক সময় আছে যে আমাদেরকে বলেন যে ফ্রি সাইজ আছে কিনা, এটা কিন্তু ফ্রি সাইজ। যাদের প্যানিস ছোটো তারাও ব্যবহার করতে পারবেন, যাদের প্যানিস বড় আছে তারাও ব্যবহার করতে পারবেন। এটা খুবই উন্নত মানের। দেখেন আমি আপনাদেরকে উল্টে দেখাচ্ছি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ একটি উন্নত সিলিকনের ফ্রি সাইজ। যারা যতটুকু প্রয়োজন হবে তারা ততটুকু এভাবে কিন্তু ভাঁজ করে রেখে কাজ করতে পারবেন। যার ছোট দরকার ছোট, যার বড় দরকার বড়। এভাবে যদি কাজ করেন তাহলে আপনি আপনার স্ত্রীকে বিশ থেকে পঁচিশ মিনিট তিরিশ মিনিট সুখ দিতে পারবেন। এটাকে বলে কিং কোবরা। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন এবং আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।